উনি এমন এক জায়গায় নির্বাচনে প্রার্থী হয়েছেন যেটা সারা দেশে না, আন্তর্জাতিকভাবে একটা আলোচিত।
বিশেষ গোষ্ঠী বা দল তারা জনবিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আকাশচুম্বী জনপ্রিয়তা দেখে সেখানে প্রার্থী চেঞ্জ করেছে, কিন্তু এরপরও ক্ষান্ত হয় নাই।
যেই প্রক্রিয়ায় আমাদের সবাই খালিদুজ্জামানের ইমেজ ক্ষুণ্ণ করার জন্য অপচেষ্টা চালানো হয়েছে, এটা বুমেরাং হবে ইনশাআল্লাহ।
আমার আকাশচুম্বী জনপ্রিয়তা দেখে আমার আসনে তারা প্রার্থী বদলে দিয়েছে, তবু ক্ষান্ত হয়নি। বিএনপিকে উদ্দেশ্য করে কথাগুলো বলেছেন তারেক রহমানের সাথে একই আসনে প্রতিদ্বন্দ্বিতায় নামা জামায়াত প্রার্থী ডাক্তার খালিদুজ্জামান। ঢাকা সতেরো আসনে বিএনপির জোট সঙ্গী জাতীয় পার্টি বিজেপির নেতা আন্দালিব রহমান পার্থর নির্বাচনে অংশ নেয়ার কথা ছিল, কিন্তু তারেক রহমান দেশে ফেরার পর দল থেকে জানানো হয় ঢাকা সতেরো আসনে লড়বেন বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান। এই সিদ্ধান্তের পর ঢাকা সতেরো ছেড়ে ভোলা থেকে নির্বাচনের প্রার্থী হচ্ছেন আন্দালিব রহমান পার্থ। আর এই ঘটনাকেই ইঙ্গিত করে জামায়াত প্রার্থী ডাক্তার খালিদুজ্জামান বললেন, তার জনপ্রিয়তা দেখেই প্রার্থী বদলে তারেক রহমান লড়তে চলেছেন তার সাথে।
আমার আকাশচুম্বী জনপ্রিয়তা দেখে সেখানে প্রার্থী চেঞ্জ করেছে, কিন্তু এরপরও ক্ষান্ত হয় নাই।
কিন্তু কে এই ডাক্তার খালিদুজ্জামান? রাজনীতির মাঠে নতুন করে তিনি আলোচনার জন্ম দিয়েছেন গুরুতর এক অভিযোগে অভিযুক্ত হয়ে। পেশায় তিনি একজন ডাক্তার। দেশের মূলধারার গণমাধ্যমে তার কাজের ইতিবাচকতা প্রচার করা কিছু সংবাদও খুঁজে পাওয়া যায়, যে সংবাদগুলোর অধিকাংশই আবার স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলেই প্রচারিত। খালিদুজ্জামানের বিরুদ্ধে অনুমোদনবিহীন ডিগ্রি ব্যবহারের গুরুতর অভিযোগ আনে Bangladesh Medical and Dental Council B M D C. বিএমডিসির অভিযোগে বলা হয়, ডাক্তার এস এম খালিদুজ্জামান তার প্রচারপত্রে নামের পাশে M S C in clinical embryology and pre implantation genetics Bharat উল্লেখ করে চিকিৎসা কার্য পরিচালনা করছেন, এমন অভিযোগ কাউন্সিলের কাছে আসে। মূলত এই ডিগ্রিটি বাংলাদেশে বিএমডিসি কর্তৃক স্বীকৃত নয়। অভিযোগে আরও বলা হয়, বিএমডিসি কর্তৃক স্বীকৃত নয় এমন ডিগ্রি ব্যবহার রোগীর সঙ্গে প্রতারণার শামিল এবং এটি Bangladesh Medical and Dental Council আইনের পরিপন্থী ও শাস্তিযোগ্য অপরাধ। এ বিষয়ে অভিযোগকারী আব্দুল কাদের নামের একজন ব্যক্তি প্রচারপত্রের কপিসহ কাউন্সিলকে অবহিত করেন। বিএমডিসি জানিয়েছে, অনুমোদনহীন ডিগ্রি ব্যবহার রোগীর সঙ্গে চিকিৎসকের প্রতারণা এবং এটি শাস্তিযোগ্য অপরাধ। আইনের লঙ্ঘনকারী ব্যক্তি তিন বছর পর্যন্ত কারাদণ্ড বা এক লাখ টাকা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। অপরাধ পুনরাবৃত্তির ক্ষেত্রে প্রতিবার পঞ্চাশ হাজার টাকা অতিরিক্ত জরিমানা আরোপ করা হবে।
কিন্তু যে ডাক্তারের কাজের প্রশংসায় এত এত গণমাধ্যমের সংবাদ, সেসব সংবাদে আবার দাবি করা হয় চিকিৎসা বিজ্ঞানে অভূতপূর্ব সাফল্য নিয়ে এসেছেন এই ডাক্তার খালিদুজ্জামান। বিএমডিসির গুরুতর অভিযোগ, অপরদিকে গণমাধ্যমের অভূতপূর্ব সাফল্য আনা ডাক্তার বলে আখ্যায়িত করা। মূল ব্যাপারটি আসলে কি? অভিযোগের উত্তর জানাতে এক সংবাদ সম্মেলন আয়োজন করা হয় ডাক্তার খালিদুজ্জামানের পক্ষ থেকে, যেখানে তিনি দাবি করেন বিশটা দেশের রোগীরা আসেন তার কাছে সেবা গ্রহণ করতে। তিনি বলেন, আমি তো একদিনের ডাক্তার না, আমি এভার কেয়ারে কাজ করেছি, যেখানে জয়েন্ট কমিশন ইন্টারন্যাশনাল জেআইসি আমার সিভি তিন বছর অন্তর অন্তর ভেরিফাই করেছে। সুতরাং আঠারো বছর সমস্যা হলো না, হঠাৎ করে কেন হলো? তিনি আরও বলেন, মিডিয়াতে তাকে এমনভাবে উপস্থাপন করা হয়েছে যেন তিনি ভুয়া ডাক্তার। তিনি ঢাকার সতেরো আসনে বিপুল ভোটে জিতে সংসদে যাবেন এমন আশাবাদও ব্যক্ত করেন। অনুমোদনহীন ডিগ্রি ব্যবহার ইস্যুতে ওই সংবাদ সম্মেলনে জামায়াতপন্থী চিকিৎসকদের সংগঠন ন্যাশনাল ডক্টরস ফোরামের senior vice president doctor A K M Waliullah বলেন, আমাদের চিকিৎসা পেশার regulatory body Bangladesh Medical and Dental Council বিএমডিসির জন্য এটা দুঃখজনক। প্রথম কথা হলো, মেডিকেল বিষয়ের এমন অনেক সাবজেক্ট আছে যেগুলো আমাদের দেশে কোনো কোর্স নাই, আর যে সমস্ত বিষয়ের কোর্স আমাদের দেশে নাই সেগুলোকে বিএমডিসিতে ইভালুয়েট করা, এটাকে সনদ দেয়া, এটার ব্যবস্থাও নাই। এখন আপনারাই বলেন, যে সমস্ত বিষয়ে চিকিৎসা নেওয়া প্রয়োজন কিন্তু ওই বিষয়ের আমাদের দেশে নাই, কোনো একজন ডাক্তার তার নিজের প্রচেষ্টায় বিদেশ থেকে গিয়ে অনেক টাকা খরচ করে অনেক পরিশ্রম করে একটা ডিগ্রি এনে যদি চিকিৎসার কাজ শুরু করে, আর আমরা যারা বিএমডিসিতে আছি, আমরা যারা এই দেশের চিকিৎসা ব্যবস্থা নিয়ন্ত্রণ করব, আমরাই যদি এটার জন্য বাধার কারণ হয়ে দাঁড়াই, এর চাইতে দুঃখের কথা আর কি হতে পারে? আমাদের ছোট ভাই খালিদের ক্ষেত্রে এরকমই একটা ঘটনা ঘটেছে। অর্থাৎ পুরো ঘটনার বিশ্লেষণে বোঝা যায় যে ডিগ্রিটি নিয়ে এত আলোচনা, এত তোলপাড়, সেটি আসলে চিকিৎসা বিজ্ঞানের একটি কোর্স, যেটি বাংলাদেশের শিক্ষাক্রমে অন্তর্ভুক্ত নয়। সেই সাথে দেশের শিক্ষাক্রমে না থাকায় বিদেশি ডিগ্রিগুলোর মধ্যে যেসব ডিগ্রি অনুমোদিত তার মধ্যেও খালিদুজ্জামানের এই ডিগ্রিটি অন্তর্ভুক্ত নয়। ঘটনা যাই হোক, প্রচলিত আইন অনুযায়ী এই ডিগ্রি তিনি ব্যবহার করে থাকলে সেটি অপরাধ। তবে এ ব্যাপারেও খোলাসা করেছেন ডাক্তার খালিদুজ্জামান। তিনি বলেছেন, আমার কোনো পরিচয়পত্রে বা হাসপাতালের অফিসিয়াল ডকুমেন্টে এই ডিগ্রি ব্যবহার করা হয়নি, তবে একটি প্রমোশনাল ভিডিওতে ডিগ্রিটি ব্যবহার হয়েছে, এটা আমার নজরে এসেছে। এটি বিজ্ঞাপনী প্রতিষ্ঠানের ভুল, এটা কোনো গুরুতর বিষয় না উল্লেখ করে জামাতের এই প্রার্থী বলেন, যেহেতু ডিগ্রিটি বাংলাদেশে নেই তাই আমরা অনুমোদনের জন্য বিএমডিসিতে আবেদন করব।